তুমি।
আমাদের মিষ্টুর জন্মদিনে কত রকমের রান্না হয়েছে আর কি কি আমরা এনজয় করেছি, চলুন আপনাদের সাথে শেয়ার করি ভিডিওটাতে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল আড্ডা উইথ নন্দিনীতে আপনাদের অনেক স্বাগত। আমি কিন্তু বালুঘাট থেকে এসে দেখি প্রায় অনেক রান্নাই কমপ্লিট হয়ে গেছে। আসলে সবাই মিলে একসাথে লেগেছিল। আর এদিকে গল্প করতে করতে না কাকিমাও চলে এলো, এটা আমার ভাইয়ের শাশুড়ি মা। আর ওইদিকে আমার বাবা উনুনে কিছু রান্না করে হেল্প করে দিচ্ছিল, মানে আগিয়ে দিচ্ছিল। আর আমার জামাইবাবু কিন্তু বসে গেছিল মাংসগুলোকে পরিষ্কার করতে।
না, আমার আমার হ্যাপি বার্থডে ভাই।
না না, তোমার হ্যাপি বার্থডে, তোমার হ্যাপি বার্থডে বলো।
না না, আমার হ্যাপি বার্থডে।
আরে তোর হ্যাপি বার্থডে খাবে না। আরে তোমার হ্যাপি, তোমার
হ্যাঁ, দেখেছেন আমার মেয়ের কত আদরিয়া কান্না। আসলে সবাই এসেছে না, এখন ওর বেশ আদর।
বার্থডে।
তুমি হ্যাঁ বলো আজকে আমার জন্মদিন,
তুমি। একসঙ্গে জন্মদিন,
বলো আমি সন্ধ্যেবেলায় কেক কাটবো,
সন্ধ্যেবেলা কেক কাটবো,
আমার হ্যাপি বার্থডে করবো।
আমার হ্যাপি বার্থডে করবো।
হুম।
এইদিকে কিন্তু আমি মাঝে মাঝে আমার মেয়েটার সাথে খেলছিলাম, আর এইদিকে যা যা রান্না হচ্ছিল আমাকে কিন্তু একটা একটা করে টেস্ট করতে দেওয়া হচ্ছিল, কারণ টেস্টটা আমি বেশ ভালোই করি, লবণ টবণ একদম ঝাল টাল সব কাটা কাটে বলে দিই। তারপরে হয়ে গেল ফুলকপি আলুর তরকারি। তো এদিকে ফুলকপি আলুর তরকারিও কিন্তু আমাকে বসিয়ে দিল টেস্ট করার জন্য বড় জামাইবাবু আর আমার বাবা মিলে, যে টেস্ট করে দেখ কেমন হয়েছে। আমি তো বললাম দারুণ হয়েছে। আর ওইদিকে আমাদের ঘুগনিটাও হয়েছিল কিন্তু মাংসের চর্বি দিয়ে, মানে মাটনের চর্বি দিয়ে। তারপরে শেষে বসে গেল মাটন কষা। আর আমার বড় জামাইবাবু ছাড়া কিন্তু আমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানই একদম পূর্ণ হয় না। কথায় আছে না, বড় জামাই মানে বড় ছেলে, সেরকম আমার জামাইবাবু আমাদের বড় জামাই কিন্তু বড় ছেলের কাজ করে একদম। তো তারপরে আমি চলে গেলাম একটু টুক করে বাবার স্কুটিতে চেপে বাজারে, মানে আমার বদ্দি শপিং থেকে কি কি নেবে আমার পুস্কির জন্য বুঝতে পারছিল না। তো আমাকে ফোন করে বললো তুই একটু আয়, তাহলে একসাথে কি কি নেওয়া যায় নিয়ে নিবো। আচ্ছা ঠিক আছে চল। তো তাই আমি বাবাকে বললাম আমাকে একটু নিয়ে চলো। বাবা আবার টুক করে রেখে দিয়ে চলে এলো। আর বাড়ি এসে কিন্তু সময় নষ্ট করে নি, আমরা বসে পড়েছি বেলুন ফোলাতে, কারণ আর সময় নেই তো হাতে, লোকজন আসতে শুরু হয়ে যাবে না।
যে
কোনো অনুষ্ঠানে কিন্তু ফ্যামিলির সবাই মিলে একসাথে কাজ করা যায়, তাহলে কিন্তু সে কাজটা বেশ আনন্দ সহকারে খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর কিন্তু কারো পরিশ্রম যে একটা খাটনির ব্যাপার মনে হয় না। এখানে কিন্তু দিদি, আমার দিদি ছদ্দি আর আমার কাকিমা লুচি বেলে দিচ্ছিল, আর আমার ছদ্দি ফটাফট লুচিগুলো ভেজে নিচ্ছিল। আর এই দেখুন আমার পরিটাকে কেমন লাগছে, আমার পরিটাকে একদম কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আমার এই মিষ্টি মায়ের মিষ্টি জন্মদিন আর একদম পরি সেজে গেছে। আর আমার মায়েরও কিন্তু প্লেট সাজানো এখানে রেডি। দাঁড়ান মেনুতে কি কি ছিল বলছি। মেনুতে ছিল ডাল, দুই রকম ডাল ছিল, একটা মসুর ডাল আর একটা ছোলার ডাল ছিল।
চিপস ছিল, বেগুন ভাজা ছিল, লুচি ছিল, চাটনি ছিল, পায়েস ছিল, মিষ্টি ছিল, মাটন কষা ছিল, ফুলকপি আলুর তরকারি ছিল, আর মাটনের চর্বি দিয়ে ছিল ঘুগনি, আর তার সাথে ছিল দই আর বাটা মাছের সর্ষে বাটা। এগুলো সব কিন্তু আমার মায়ের প্ল্যান ছিল। আমরা বলেছিলাম এত কিছু করতে লাগবে না, কিন্তু আমার মা ওই যে শুনবে না বা মানবে না, ওনার নাতনির জন্মদিন বলে কথা, উনি কি আর এক দুই পদে বলে থামে? তাই আমার মায়ের ইচ্ছে যে এগুলো হবে সব কিছু। তারপরে কিন্তু আমরা সবাই একসাথে কেক কাটতে শুরু করে দিয়েছি। এখানে আমার মিষ্টুর পাশে বাবা আর মা বসে গেছে, মানে আমার ভাই ভাইয়ের বউ, ওরা একসাথে মোমবাতি নিবানো হলো, তার সাথে কিন্তু এবার কেক কাটা হচ্ছে। আর আমার মিষ্টুর কিন্তু এবার তিন বছর হয়ে গেল। যাই হোক, এরপরে ওই স্কুলে ভর্তি করে দিতে হবে, ওর কিন্তু চাপ বেড়ে গেল, তিন বছর হলো মনেই চাপ বেড়ে গেল। এদিকে ওকে কেক খাওয়ানো হচ্ছে, ও সবাইকে কেক খাওয়াতেই চাচ্ছিল না, জানেন তো। ও পুরো কেকটা চাইছিল নিজে খাবে। ওর যে সবাইকে কেক খাওয়াতে কতটা কষ্ট হচ্ছিল একমাত্র আমরা জানি। ও শুধু বলছে আমি খাবো আর আমি খাবো কেক, সবাইকে একটু একটু করে দিচ্ছে। যত ছোট থাকা যায় ততই যেন জীবনটা বেশি আনন্দ আর বেশি সুন্দর হয়। এই যে আস্তে আস্তে বড় হচ্ছে, যত বড় হবে তত যেন জীবন থেকে আনন্দগুলো কোথাও চলে যায়, তাই না বলুন? এই যে ছোটবেলাটায় এই জন্মদিন বলুন, এই যে আনন্দ ফুর্তি সবাই একসাথে, এটা এত ভালো লাগে। বড় হওয়ার সাথে সাথে যেন জীবনটা একদমই অন্য জায়গায় চলে যায়, একদমই আলাদা হয়ে যায়। আর এই জিনিসগুলো ছোটবেলায় করার খুবই দরকার, প্রত্যেকটা বাচ্চার ছোট হোক বড় হোক করে একটা করে ওদের জন্মদিন অনুষ্ঠান খুবই দরকার। কারণ বড় হলে কে কোথায় থাকবে, কার কখন কি হবে না হবে কেউ আমরা কিচ্ছু বলতে পারি না। তো তার সাথে কিন্তু এখানে ওর বাবা মা দুজনে আশীর্বাদ করে দিল, আর আমরা এক এক করে কিন্তু আশীর্বাদ করতে চলে এলাম। এই আনন্দের মুহূর্তগুলো আর এই সময়টা কোনোদিনই যেন আর ফিরে আসবে না। যেমন আমরা এখন বড় হয়ে ভীষণই মিস করি, মনে হয় আমরাও যদি একবার ওই জায়গাটা যেতে পারতাম তাহলে তো ভীষণই ভালো লাগতো। হয়তো ওইখান থেকে বলতাম ঠাকুর আর বড় করো না। তো শেষে এখানে ওর দাদাই মানে আমার বাবা আশীর্বাদ করছে, এরপরে কিন্তু আমার মা আশীর্বাদ করবে। ছোটবেলায় এই স্মৃতিগুলো না সারা জীবন এইভাবে রয়ে যায়, বড় হওয়ার সাথে সাথে সব যেন কোথায় চলে যায় এই আনন্দ ফুর্তিগুলো। এরপরে আমার মা আশীর্বাদ করলো, আর ওর কিন্তু মেজো মানা ওকে একটা চকলেট দিয়েছে, ওর ভীষণ আনন্দ চকলেটটাকে দেখে। তো যাই হোক, সবাই এক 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 করে আশীর্বাদ করতে চলে এসেছিলো। এদিকে ওর দিদুনও চলে এসেছে আশীর্বাদ করতে। আমরা সবাই ওকে আশীর্বাদ করছি, আপনারাও আশীর্বাদ করেন। আমার মেয়ে যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, হাসি খুশি থাকে, আর পড়াশোনা ভালোভাবে যেন করে। এখন থেকে এত বড় চাপ, কারণ এখন কম্পিটিশন কিন্তু ভীষণ বেড়ে গেছে, পড়াশোনাটাও দরকার। এবার কিন্তু আমি আমার মেয়েকে আশীর্বাদ করে দিলাম। আর এবার চলছে একটু ফটোশুটের পালা। এখানে টুকার মা, ভাই, ওর বদ্দি আর ভাগ্নি বসে গেছে। তারপর আমার মেয়েটার দিদি টিদি সবাই নেই। আর ওখানে কিন্তু আমার ছেলে আর আমার ছদ্দির ছেলে দুজনাই ছিল না, কারণ ওরা কলকাতাতে ছিল, ওদের পড়াশোনা ছিল, ওরা ছুটি পায়নি, যেতেও পারেনি।
আর
এখানে ওর বাবা মার সাথে কত সুন্দর ফটো তুলছিল, আর এদিকে ও কখন ভাবছিল ওগুলো সব খাওয়া যায়। যাই হোক, আমি কিন্তু মাঝখানে বসে গেছি পরিবেশন করতে। এবার কিন্তু আমি সবাইকে পরিবেশন করছি, করার পরে এবার আমি আমার পুচকির থালাটা নিয়ে বসে পড়েছি।
আমি এখন বলছি আমাকে কোনোদিনও কেউ এভাবে সাজিয়ে কিন্তু খেতে দেয়নি। আমার না ভীষণ ভালো লাগে এরকম সাজিয়ে গুছিয়ে কেউ প্লেট সাজিয়ে থালা সাজিয়ে আমাকে খেতে দেবে। যাই হোক, তো ওইটা তো আজ অব্দি কপালে জুটলো না, তাই আমি কি করেছি, আমার মেয়েরই খাবারগুলো নিয়ে আমি লাস্টে সাজিয়ে নিয়ে বসে পড়েছি। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।